আল্লাহ তাআলা কোরআন বলতেছে, ইজা যখন যা আসবে নাসরুল্লাহ আল্লাহ তাআলার সাহায্য, ওয়াল ফাতহু এবং বিজয়। সৌদি আরব, কাতার, হ্যাঁ জর্দান, এ সমস্ত কিছু ভিতরে ভিতরে এরা মুনাফিক করে ইসরায়েলের। এরা দামা চাপা দিয়ে মুখ বন্ধ রাখে, একটা বার তারা কঠিনভাবে পদক্ষেপ নেয় না। ছোট একটি শহর ইয়ামেন, যাদের কোনো এমন কিছু নাই, তারাই শুধু যতটুকু পারে পদক্ষেপ নিয়ে যায়। কাদের জন্য? ফিলিস্তিনের জন্য। একটি ছোট একটি রাষ্ট্র। এর আগে লেবানন মুসলমানের জন্য অনেক কিছু করতেছে, সেই লেবাননও গুটিয়ে দিয়েছে ইসরায়েল। লেবাননের অবস্থা খুবই খারাপ করে দিয়েছে আগে, এখন ইয়ামিন সামান্য কিছু। অথচ সে সৌদি আরব মুসলমানদের প্রাণ কেন্দ্র। সৌদি আরব যদি হুঙ্কার দেয় বিশ্বের মুসলিম রাষ্ট্রগুলোকে এক ঐক্য হয়ে সবাই এই যুদ্ধের মধ্যে নামাজানে নেমে যাও। এখন পরিস্থিতি যে মুসলমানদেরকে যেভাবে মারা হচ্ছে, বিশ্বের মুসলিম কান্ট্রিগুলো ঐক্য হয়ে যাও, কিন্তু সে সৌদি আরব ভিতরে ভিতরে তুরস্ক পর্যন্ত ইসরায়েলকে ভিতরে ভিতরে তেল দেয়। তুরস্কের এরদোয়ান এরা প্রকাশ হয়ে গিয়েছে, তারা চুপচাপ নীরবতা পালন করে, ওইখান দিয়ে ফিলিস্তিনি মুসলমানরা মারা যাচ্ছে।